আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানাটা দেখে নেন। পাইকারি ঘরের ঠিকানা, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ভিডিওর শুরুতে, ভিডিওর লাস্টে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সম্পূর্ণ দিয়ে দিছি আপনাদের সুবিধার জন্যে। প্রতিটা ড্রেস দেখাবো আজকে ইন্ডিয়ান, কিছু দেখাবো 4 পিস, কিছু দেখাবো 3 পিস। প্রচুর ড্রেস আছে ইন্ডিয়ান ড্রেস, যারা নিতে চাচ্ছেন অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? যারা চলে আসতে চান চলে আসবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর। এই ড্রেসগুলোর কাপড়ের কোয়ালিটি কিছু বলার নেই। এই ড্রেসগুলো যারা নিবে আয়রনের ঝামেলা নাই, ওয়াশের ঝামেলা নাই, মানে কিছুই ঝামেলা নেই। এই ড্রেসগুলো হালকা ওয়াশ করলেই খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, আর আয়রন করতে হয় না। খুবই ভালো মানের কাপড়। যারা ঋষিকা বিশাল পরেন অরিজিনাল ইন্ডিয়ানগুলো, তারা তো জানেন যে কাপড়ের কোয়ালিটি কীরকম হয়, ঠিক ওর চেয়ে আরও ভালো কোয়ালিটির কাপড় এগুলো, ঠিক আছে? পুরো ওড়নায় হবে ছিকঞ্চ করা, পুরো ওড়নার ভিতরে ছিকঞ্চ করা, ওড়নাটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস এখানে দাম হবে মাত্র 1300 টাকা। এই ড্রেসগুলো কিন্তু আমরা ঈদের ভিতরে বিক্রি করছি 1400 টাকা, 1500 টাকা করে, ঠিক আছে? মানে 1500-র উপরে কিন্তু এই ড্রেসগুলোর দাম ছিল, কিন্তু এখন কিন্তু মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি। বললামই তো এই ড্রেসগুলো আসার কথা ছিল আমাদের ঈদের আগে, যাই হোক আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, এর জন্য আমরা একটু কম রেটে ছেড়ে দিচ্ছি, আপনারা অর্ডার দিয়ে দিবেন। পুরা কামিজে কিন্তু এটা সিকোয়েন্স করা, একদম পার্টি ড্রেস এগুলো, একদমই মনে করেন এগুলো পরে যে কোনো জায়গায় যাওয়ার মতো ড্রেস। এই ড্রেসগুলো যারা পরবে, এই থ্রি পিসগুলো, তাদের কোনো আয়রন করতে হবে না, আর গরমের কোনো ঝামেলা নাই। আচ্ছা না, অনেক কাপড় পরলে গরম লাগে, একদম গরম লাগবে না। যারা ঋষিকা বিশাল পরেন, অরিজিনাল ইন্ডিয়ান বিশাল পরেন, তাদের যে কাপড়গুলো কোয়ালিটি থাকে তার চেয়েও ভালো মানের কাপড়ের কোয়ালিটি এটা। প্রত্যেকটা এখানে কালারগুলো আলাদা, প্রতিটা কালারের ডিজাইনটাও আলাদা, প্রতিটা ডিজাইন আলাদা, প্রতিটা কালার আলাদা। মানে এখানে 5টা মিলে 6টা মিলে একটা বই হয়, তো 6টা মিলে একটা বই হয়। আপনারা যদি চান যে 6টা নেবেন 6টাই নিতে পারেন, আর যদি চান যে না আমি 2টা 3টা করে ভেঙে নিব তাও নিতে পারেন। প্রতিটা ডিজিটাল, পিছনের সাইডটা, সামনের সাইড, হাতার কাপড় আছে। হয়তো হাতার কাপড়গুলো বেশি দেখাচ্ছি না, যাতে আমি ড্রেসগুলো বেশি দেখাইতে পারি, কালারগুলো খুলে দেখাইতে পারি। হাতার কাপড় সাইডে করা আছে, আর একদম ফ্রি সাইজ। ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড়, দেখো এই ওড়নাগুলো কীরকম করে কাজ করা এবং কি ছিকঞ্চ করা আছে। মাত্র 1300 টাকা। যার যেটা দরকার অর্ডার দিয়ে দিবেন। এটা হবে একদম গাঢ় সবুজ কালারটা। প্রতিটার কালারও কিন্তু অনেক সুন্দর, যেমন কালার তেমন ডিজাইন। পুরা কামিজের সামনের অংশে কাজ করা আছে, কাজগুলো এমন করে পিটানো বসানো, মানে কাজগুলো হাতে দেখা যায় না, আর কেউ বুঝতেও পারবে না যেগুলো কাজ আছে। শুধু কাছ থেকে দেখলে, খালি চোখে দেখলে বোঝা যাবে, ক্যামেরায় বোঝা যাবে না। প্রতিটা ছেলের কাপড় শাইনি কাপড় হবে, খুবই সুন্দর ভালো মানের কাপড়। আমাদের কোনো ছেলেরা কিন্তু বাটারফ্লাই কাপড় হয় না, ঠিক আছে? অনেক সময় দেখা যায় ইন্ডিয়ান ড্রেসে বাটারফ্লাই দেয়, আসলে বাটারফ্লাই হয় না। ইন্ডিয়ান থ্রি পিসগুলো যেগুলো দামি হয় ওগুলোর ভিতর শাইনি কাপড় দেওয়া হয়।
এক ধরনের শাইনি সিল্ক কাপড় দেওয়া হয়, ওইটা অনেক ভালো কোয়ালিটি থাকে, পরলেও অনেক সুন্দর লাগে। সব কটা কালারই খুব সুন্দর। এইভাবে হাতার কাপড়ের ডিজাইন করা আছে, তো হাতার কাপড়গুলো দেখাচ্ছি না, কামিজ যতটা আছে হাতার কাপড় তো অবশ্যই আছে। সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দেয়, সারা বাংলাদেশে কাপড় কুরিয়ার করে থাকি, এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। 510 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে দিবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হবে মাত্র 70 টাকা। সেই ক্ষেত্রে আপনারা 100 টাকা অ্যাডভান্স করেও ঢাকার ভিতরে কাপড় বুকিং করতে পারেন। 70 টাকায় কিন্তু এক পিস না, 6 পিস পর্যন্ত নিতে পারবেন। অনেক আপুরাই বলেন পাইকারি নিতে গেলে কত পিস নিতে হবে, 6 পিস। নর্মালি তো 6 পিস নিতে হয়। এই যে দেখো, এটা হবে লাক্স কালার, মানে যেটাকে আমরা হালকা পিঙ্ক কালার বলি, ওইটা হবে লাক্স কালার। এটাকে বলা হয় ইন্ডিয়ান সোনপুরি, ঠিক আছে? খুবই সুন্দর হালকা পিঙ্ক কালারটা, একদম কামিজের সাথে ছেলোয়ারের কাপড় ওড়নার কাপড় একদম কিন্তু মিল। আমি জানি না ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে, কোনটা লাইট কোনটা ডিপ দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু আমি বলে দিলাম মুখে। পুরো ওড়নাটা কিন্তু কাজ করা, পুরো ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে চিকঞ্জ করা আছে সুতার ভিতরে, শুধু মানে চিকচিক করে, সেম কালারের, মানে যেই কালারের ড্রেস থাকে ওই কালারেরই। এগুলো ছোনপুরিগুলো কীরকম হয় এটা আপনারা জানেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কালার আছে, এগুলো হবে কালার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে কালারের স্ক্রিনশট দিবেন। এটা আরেকটা ছোনপুরি, খুবই সুন্দর ডিজিটাল ওড়নার ভিতরে। কামিজগুলো কি জানি না আমি মোবাইলে কতটুকু ভালো দেখা যাচ্ছে, কামিজগুলো পুরোটা কামিজই কিন্তু খুব সুন্দর করে এটার ভিতরে কিন্তু চিকঞ্জ করা আছে। এই ছোনপুরি ড্রেসটা আর কি যেরকম হয়, লাকনো ড্রেসটা যেরকম হয় ঠিক ওই ড্রেসটা, এটা হবে লাকনো, কেউ বলে লাকনো কেউ বলে ছোনপুরি, ঠিক আছে? দাম হবে মাত্র 1300 টাকা। ওড়নাটা পুরোটা ওড়নায় কিন্তু কাজ করা। ইন্ডিয়ান লাকনো ড্রেস পাচ্ছেন কত করে? মাত্র 1300 টাকা করে। এরপর আর কি দেওয়া যাবে? এই লাকনো থ্রি পিসগুলো মনে করেন আপনি অন্য অন্য জায়গায় দেখেন, আপনারা একটু একটু যাচাই করবেন, দেখবেন কত করে, 1600 1500 করে বিক্রি করা হয়। এটার ভিতরে এটা কালার, আমি কালারগুলো খুলবো না, একটা কালার দুই খুলে দেখাই দিলাম। এই যে এটা দেখো ওড়না, একটু একটু করে খুলে দেখাই দিচ্ছি যাতে আপনাদের যেটা ভালো লাগে, আপনাদের কাছে যে কালারটা ভালো লাগবে ওই কালারটা নিতে পারেন। চাইলে সেট নিতে পারেন, প্রতিটা ড্রেসের সেট আছে, যদি চান আপনারা সেট হিসাবে নিতে পারেন, আর চাইলে ভাঙ্গা যদি নিতে চান ভাঙ্গাও নিতে পারেন। আমাদের ভিডিওর লাস্টে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সম্পূর্ণ কিছু দেওয়া আছে, ভিডিওর প্রথমেও দেওয়া আছে।
এবং কি আমাদের ঠিকানাও দেওয়া আছে, যদি চান আপনারা চলে আসতে পারেন। আর কুরিয়ার মাধ্যমে নিলে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দেই। একটাই নিয়ম, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে দিবেন, কিংবা 1020 টাকা অ্যাডভান্স করবেন। আর যদি তা চান, মনে করেন যে না আমি ঢাকার ভিতরে হোম ডেলিভারি নেব, 100 টাকা অ্যাডভান্স করলেও হোম ডেলিভারি দেওয়া হবে। কিন্তু ঢাকার বাহিরে যেটা হবে সেটা একদম কম যদি হয় তাও 510 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রতিটা কালার খুব সুন্দর। এই ডিজাইনটার ভিতরে চারটা কালার আছে, চারটে আমি আগে দেখাই দিচ্ছি। খুব সুন্দর চারোটা কালার, বাঙ্গি কালার হবে, তারপরে লাক্স মিষ্টি হবে, এটা হবে আপনার হালকা লেমন কালারটা, মানে কাঁচা হলুদ লেমন লেমন যেটা, আর এটা হবে বিস্কিট কালার, বাসন্তী কালার আমরা যেটাকে বলি, মানে কাঁচা হলুদ কালারটা। লাকনো থ্রি পিসগুলো প্রতিটা ড্রেসই খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে কালার স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। আমি কিন্তু যেটা খুলছি এটা কিন্তু একদম মনে করেন কাঁচা হলুদ কালারটা আছে না, একদম হালকা কাঁচা হলুদ কালারটা, এইটা হবে, এটা যেটাকে আমরা বাসন্তী কালার বলি। আর এটাকে হবে লাক্স কালার, আমরা যেটাকে হালকা পিঙ্ক বলি, ওইটা। খুবই সুন্দর কালারগুলো, কিন্তু প্রতিটা সুন্দর। আসলে আমি কালারগুলো এত ভালো করে বোঝাতে পারছি কি পারছি না জানি না, কারণ হলো মোবাইলে কতটুকু কালার বোঝা যায়, এই ড্রেসগুলো খুললে বেশি কালার বোঝা যায় না, কিন্তু না খুললে কালারগুলো ভালো করে বোঝা যায়। এটা হবে বিস্কিট কালার, খুব সুন্দর প্রতিটা ড্রেস, প্রতিটা ড্রেসের ওড়নায় কাটওয়ার্ক করতে পারবেন। প্রতিটা ড্রেসের কামিজের ভিতরে খুব সুন্দর কাজ আছে, ব্যাক সাইড সামনের সাইড সম্পূর্ণ সেম হবে, 4 পিস হবে, ইনারের কাপড় ছেলোয়ারের কাপড় একই সাথে দেওয়া আছে। দাম হবে মাত্র 1300 টাকা করে। এটা লাক্স কালার, খুব সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।